আসসালামু আলাইকুম, বাংলাদেশের আপডেট সংবাদে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি সংবাদ। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের সংস্কার নিয়ে এবার প্রশ্ন তুলেছে বাংলাদেশের জনগণ।
সুদের টাকা টান মাথায় দিয়ে বাংলাদেশ হইছে। ডক্টর ইউনূস সাহেব, একটা কথা জানবেন, ল্যাং মারেন বারবার, যদি একবার ধরি তাহলে মনে করেন গুগল হারাই।
উন্নয়ন হয়েছে, গত অনেক কাজ করছে, এমন কোনো রাস্তাঘাট কোনো আন্তা কাঁচা নাই।
ডিমের দাম একশো বিশ টাকার ডজনের ডিম আজকে প্রায় দুইশো টাকা হয়ে গিয়েছে।
সংকটে পড়তে যাচ্ছে ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। সবশেষে দেখবেন আন্তর্জাতিক আদালতে ফেঁসে যাচ্ছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসকে নিয়ে এবার প্রশ্ন তুলল খালেদ মহিউদ্দিন।
গ্রামীণ ব্যাংকের আপনি যখন মানে গ্রামীণ টেলিকমটা আপনি প্রতিষ্ঠা করেন, সেই সময়ে গ্রামীণ টেলিকমের সাথে গ্রামীণ ব্যাংকের সম্পর্কের যে বিধিমালা, সেই বিধি কি আপনি যখন চলে এসেছেন গ্রামীণ ব্যাংক থেকে সেটি পরিবর্তন করা হয়েছিল? তো সেই পরিবর্তন।
কমিউনিটিতে বেশ ক্ষোভের সৃষ্টি হয়েছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে নেতিবাচক মন্তব্য করায় খালেদ মহিউদ্দিনকে নিয়ে আলোচনার ঝড় বইছে। অনেকে মহিউদ্দিনের বক্তব্যের তীব্র প্রতিবাদ করেছেন, হয়েছে প্রতিবাদ সভা। গত রোববার জ্যাকসন হাইটসের জুইস সেন্টারে বাংলাদেশ সোসাইটির সাবেক সাধারণ সম্পাদক ফখরুল আলমের উদ্যোগে এক মত বিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন ডয়চে ভেলের সাবেক সাংবাদিক খালেদ মহিউদ্দিন। এ সভায় ডক্টর ইউনূসের নোবেল প্রাইজ নিয়ে কটাক্ষ করেন তিনি। অথচ এই মত বিনিময় সভাটি ছিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসকে কেন্দ্র করেই। আয়োজকরা প্রধান উপদেষ্টার কাছে প্রবাসীদের সমস্যা সম্বলিত একটি দাবিনামা পেশ করার লক্ষ্যেই এই মত বিনিময়ের আয়োজন করেছিলেন। এই দাবিনামা নিয়ে কিভাবে তার সাথে সাক্ষাৎ করা যায় তা নিয়ে আলোচনার জন্য ছিল সভা। কিন্তু প্রায় দুই শতাধিক অতিথির উপস্থিতিতে পঞ্চাশ জন বক্তৃতাও করেন। কিন্তু খালেদ মহিউদ্দিনের বক্তব্যের পর পরিস্থিতি পাল্টে যায়। এখন দাবি দেওয়া পেশ নিয়ে আয়োজকরাই হতাশায় ভুগছেন। মত বিনিময় অনুষ্ঠানের শুরুতেই উপস্থাপক আশরাফুল আহসান বুলবুলের সভাপতিত্বে অনেকেই আপত্তি তোলেন। সার্বজনীন মত বিনিময় সভায় পতিত স্বৈরাচারের দোসর কেন উপস্থাপনায় তা অনেকেই জানতে চান, তাকে সরিয়ে দেবার দাবিও জানানো হয়। উদ্যোক্তা ফখরুল বলেন, এতে বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হতে হয়, তাকে কৌশলে সাইডলাইনে বসিয়ে দেওয়া হয়। প্রধান অতিথি খালেদ মহিউদ্দিন নোবেল প্রাইজ নিয়ে বক্তব্য দেন। তিনি বলেন, জনগণ সকল ক্ষমতার উৎস, এটি রং স্টেটমেন্ট। আমাদের সংবিধানটি খোলেন, জনগণ হলো সকল ক্ষমতার মালিক, উৎস তো দূরের কথা। বাংলাদেশে পয়সাওয়ালা হতে হলে ফটকাবাজ হতে হবে, সে পলিটিক্যাল লিডার হবে। পলিটিক্যাল লিডার হলে কি হবে, সে একটা এমপি হবে। শেখ হাসিনার একটু ভালো নজরে থাকতে পারলে, খালেদা জিয়ার একটু ভালো নজরে থাকতে পারলে চোর হবে, বাটপার হবে, মন্ত্রী হবে। খালেদ মহিউদ্দিনের এই বক্তব্যের প্রেক্ষিতে গত মঙ্গলবার জ্যাকসন হাইটসে বৈষম্য বিরোধী প্রবাসী সচেতন সমাজ ইউএসএ প্রবাসী বাংলাদেশি নাগরিক সমাজ সম্মিলিতভাবে প্রতিবাদ সভা করে।
সভায় গৃহীত রেজুলেশনে বলা হয়, ডয়চে ভেলে থেকে বিতাড়িত সালমান এফ রহমান ওরফে দরবেশ বাবার ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাংবাদিক খালেদ মহিউদ্দিন বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস সম্পর্কে অত্যন্ত আপত্তিজনক কাণ্ডজ্ঞানহীন মন্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ করা হচ্ছে। এদিকে পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, থাকবে সাধারণ ছুটি। পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। দিনটি সাধারণ ছুটি থাকবে। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। উপদেষ্টা পরিষদের আজকের বৈঠকের সিদ্ধান্ত জানাতে এই প্রেস ব্রিফিং করা হয়। সংস্কৃতি উপদেষ্টা বলেন, প্রতি বছর পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান দিবস পালিত হবে। পাঁচই আগস্ট ছুটি ঘোষণা করা হবে। জুলাই গণ অভ্যুত্থানকে স্মরণ করতে পহেলা জুলাই থেকে কর্মসূচি শুরু হবে বলে জানিয়েছেন মোস্তফা সরোয়ার ফারুকী। ডক্টর ইউনূসের প্রতিটি কর্মকাণ্ডে সমাজ পক্ষান্তরে জাতি বিভক্ত হচ্ছে। সাংবাদিক আনিস আলমগীর অভিযোগ করেছেন, ডক্টর ইউনূস প্রতিটি কর্মকাণ্ডে সমাজকে বিভক্ত করছেন। টকশোতে দেওয়া বক্তব্য বিশ্লেষণে উঠে এসেছে রাজনৈতিক মেরুকরণ, ধর্মীয় বিভাজন এবং জঙ্গিবাদের অভিযোগ। সম্প্রতি এক টকশো আলোচনায় প্রবীণ সাংবাদিক ও কলামিস্ট আনিস আলমগীরের বক্তব্য রাজনৈতিক অঙ্গনে এবং সামাজিক পরিসরে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। তিনি বলেন, ডক্টর ইউনূস এসেছেন এই সমাজটিকে টুকরো টুকরো করে দিতে। এই বক্তব্যের প্রেক্ষিতে জাতিকে ঐক্যবদ্ধ করার ঘোষণা দেওয়া ডক্টর ইউনূসের অতীত বক্তব্য এবং বর্তমান কার্যক্রম নিয়ে প্রশ্ন উঠেছে। আনিস আলমগীর অভিযোগ করেন, উনি প্রত্যেকটি কর্মকাণ্ডে আমাদের সমাজকে বিভক্ত করে দিচ্ছেন। শেখ হাসিনা বা খালেদা জিয়ার আমলে যতটুকু বিভাজন ছিল, এখন তা ঘরে ঘরে। এই মন্তব্য বাংলাদেশের রাজনৈতিক বিভাজন এবং সামাজিক উত্তেজনার বর্তমান প্রেক্ষাপটে গভীর তাৎপর্য বহন করে। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রথম ভাষণে তিনি জাতিকে ঐক্যবদ্ধ করার অঙ্গীকার করেছিলেন, কিন্তু আনিস আলমগীরের মতে তা নিছক কথা ছিল, বরং তিনি অভিযোগ তোলেন উনি আসলে এখানে জঙ্গিদের ঐক্যবদ্ধ করেছেন। এই বক্তব্যে স্পষ্টতই প্রতিফলিত হয় ডক্টর ইউনূসের প্রশাসনের বিরুদ্ধে জঙ্গিবাদ উকসে দেওয়ার অভিযোগ। আনিস আলমগীর আরও বলেন, তিনি একটি বৃহত্তর রাজনৈতিক দলকে বাইরে রেখেছেন, যদিও কোন দলের নাম তিনি উল্লেখ করেননি। বোঝাই যাচ্ছে তা আওয়ামী লীগের দিকে ইঙ্গিত। তিনি মনে করেন, এই রাজনৈতিক ডামাডোল থেকে উত্তরণের পথ একটাই, ডক্টর ইউনূস সুন্দরভাবে একটি নির্বাচন দিয়ে বিদায় নেবেন। তবে প্রশ্ন থেকেই যায়, ডক্টর ইউনূস কি স্বতঃস্ফূর্ত নির্বাচনের পথ তৈরি করছেন নাকি অসন্তোষ বাড়িয়ে তুলছেন? আনিস আলমগীর সতর্ক করে বলেন, এই বিভক্তির খেসারত এই জাতিকেই দিতে হবে, তাকেও দিতে হবে। এর মাধ্যমে তিনি স্পষ্ট করেছেন, সমাজে বর্তমানে যে ধর্মীয় এবং রাজনৈতিক বিভাজন চলছে তা দীর্ঘমেয়াদে একটি জাতির জন্য ভয়ানক পরিণতির দিকে যেতে পারে।